আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো সূরা হাশরের শেষ তিন আয়াত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম এটা তিনবার পাঠ করে তারপরে সূরা হাশরের এই শেষ তিন আয়াত পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে দেন, যারা সব সময় তার জন্য রহমতের দোয়া করতে থাকেন। সকলে বলি সুবহানাল্লাহ। এবং সকালবেলা পাঠ করে সন্ধ্যা পর্যন্ত এই সময়ের ভিতরে যদি সে মৃত্যুবরণ করে তাহলে সে জান্নাতে চলে যাবে। আবার বলি সুবহানাল্লাহ। এমনইভাবে সন্ধ্যাবেলা পাঠ করলে ফজর পর্যন্ত একই ফজিলত। তো দর্শক, বুঝতেই পারছেন সূরা হাশরের শেষ তিন আয়াতের আমলের ভিতরে কত বরকতিময় ফজিলত। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সূরা হাশরের এই শেষ তিন আয়াত একদম সহি শুদ্ধ করে শেখাবো। আপনারা সকলেই এই ভিডিও থেকে সূরা হাশরের শেষ তিন আয়াত সহি শুদ্ধ করে মুখস্থ করে নেবেন। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদেরকে এখন শেখাবো, এটি একটি সবক, তাই শুরুতে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ বলে নিলাম। আপনারা যখন এটি শিখে আমল করবেন সকাল সন্ধ্যায়, তখন বলবেন আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। এটা তিনবার পাঠ করে তারপরে সূরা হাশরের এই শেষ তিন আয়াত পাঠ করবেন। ধরুন সূরা হাশরের শেষ তিন আয়াত, হুয়াল্লাহুল্লাযী। আমি কোথায় কেমন উচ্চারণ করি, কেমন টান দেই, এগুলো খেয়াল করে শুনবেন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। এই জিম চিহ্নতে অক্ফ করার কারণে ওয়াওয়ের উপরে জবরটা সাকিন হয়ে গেছে, তাই পেশের পরে ওয়াও সাকিন হবে, একালিফ টান হবে, উচ্চারণটা হবে ইল্লাহু। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আপনারা যদি এই জিম চিহ্নতে না থামেন, অক্ফ না করেন, তাহলে পড়বেন ইল্লাহু আলিমুল, পরের শব্দ ধরে পড়বেন এভাবে হুয়া বলবেন। আমি বলবো আপনারা এখানে থামবেন, থেমে থেমে পড়বেন, এতে করে আপনাদের পড়তে বলতে সুবিধা হবে। আমার সাথে বলুন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাহ ওয়াশ-শাহাদাহ। এই জিম চিহ্নতে অক্ফ করার কারণে শেষের এই গুলতাটা হা হয়ে গেছে এবং এই যে নিচে জেরটা সাকিন হয়ে গেছে।
আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ। এখানে অক্ফ না করলে ওয়াশ শাহাদাতি পরে ধরে পড়বেন, তো আমি বলবো অক্ফ করবেন, থেমে থেমে পড়বেন। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ হুয়ার রহমানুর রহিম। হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। এ তো চিহ্ন অক্ফ করার কারণে রর উপরে পেশটা সাকিন হয়ে গেছে। মুতাকাব্বির। আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। আমার এখান থেকে শুরু করে এই জায়গায় এসে দম শেষ হয়ে যায়। আপনারা চাইলে এক টানেও পড়তে পারেন, যাদের দম থাকবে এক টানে পড়তে পারবেন, তারা এক টানে পড়ে নেবেন। তো আমি এখানে দম সারি, দম সারার পরে এই যে এখান থেকে আবার ধরে পড়ি। আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন আম্মা ইউশরিকুন।
সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল হুয়াল্লাহুল, এই হা দিয়ে ইহার পরের পৃষ্ঠায় একটি লাম ধরবে, তাই এখানে উচ্চারণ হয়েছে হুয়াল্লাহুল। তো এই আয়াতের বাকি অংশ রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আয়াতের বাকি অংশ পড়ব গিয়ে পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। এখন কিন্তু আয়াতের শুরু ওই পৃষ্ঠার ওখান থেকেই ধরে পড়ব। হুয়াল্লাহুল খালিকুল বারিউল হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা। আয়াতের শুরু ওই পৃষ্ঠার ওখান থেকে আমার সাথে বলুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম ওয়া হুয়াল আজিজুল হাকীম। দর্শক, সূরা হাশরের শেষ তিন আয়াত এই পর্যন্তই। এখন আমি শুরু থেকে একবার রিডিং টেনে টেনে বলে দিব। এতক্ষণ যেমন সূরা হাশরের শেষ তিন আয়াত আপনাদেরকে ভেঙে ভেঙে বলে দিলাম, এতে করে মোটামুটি অনেকের জানা হয়েছে, বোঝা হয়েছে যে সূরা হাশরের শেষ তিন আয়াতের কোথায় কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। কিন্তু এখনও অনেকের শিখতে বাকি। তাই এখনও যাদের শিখতে বাকি আছে আমি একবার টেনে টেনে বলে দিব, আপনারাও আমার সাথে বলবেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ হুয়ার রহমানুর রহিম।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল, আয়াতের বাকি অংশ পরের পৃষ্ঠায়। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। দর্শক, শেখা হলো সূরা হাশরের শেষ তিন আয়াত। আমি আপনাদেরকে যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ সূরা হাশরের শেষ তিন আয়াত একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে সহি শুদ্ধ করে মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখালাম সূরা হাশরের শেষ তিন আয়াত। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো সূরা শেখাবো। আপনারা কোন সূরা শিখতে আগ্রহী কমেন্ট করে জানাতে পারেন। তো আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।